বিয়ের আগেই একে অপরের সাথে রোমান্সে মাতলো আমাদের নায়ক নায়িকা, মানে আর্য আর অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণাকে বলতে থাকে, বিয়ের পরে তুমি আমাকে ঠিক এভাবেই খাইয়ে দেবে তো অপর্ণা? তখন অপর্ণা একটু লজ্জা পেয়ে বলে, ধ্যাত কী যে বলো না। এই বলে অপর্ণা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু আমাদের নায়ক তো তাকে যেতে দিতে চায় না। সঙ্গে সঙ্গে অপর্ণার হাত ধরে নেয়, হাত ধরে অপর্ণার আরও কাছে আসার চেষ্টা করে আর্য। তখন অপর্ণা বলে ওঠে, আরে কি করছেনটা কি, কেউ তো চলে আসবে নাকি? তখন আর্য বলে, কে আসবে, আসুক দেখি কে আসে, দেখুক না কি হয়েছে তাতে, আমি তো তোমার সাথে আছি, কে কি বলবে আমিও শুনি। আর অপর্ণা এটা শুনে আরও লজ্জা পেয়ে যায়। তো আর্য অপর্ণার এই রোমান্টিক দৃশ্যগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো আর্য অপর্ণার মহাবিবাহ পর্ব, তো তার জন্য কতটা এক্সাইটেড দর্শকরা অবশ্যই জানিও কমেন্ট করে। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।